খ্রিস্টে বিশ্বাসী প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা যখন ঈশ্বরের বাক্যের চারপাশে একত্রিত হচ্ছি, তখন নিজেদের কল্পনা করুন কফরনাহুমে, যেখানে যিশু কর্তৃত্বের সাথে শিক্ষা দিচ্ছেন, যা জনতাকে অবাক করে। তাদের প্রশংসার মাঝে একজন মহিলা চিৎকার করে বলছেন, ধন্য সেই গর্ভ যা তোমাকে ধারণ করেছে এবং সেই স্তন যা তুমি দুধ পান করিয়েছ। এটা বলা একটি মহৎ কথা বলে মনে হয়, একজন মা সম্মানিত, একজন পুত্র প্রশংসিত। তবুও যিশু সকলের মনোযোগ অন্যত্র ঘুরিয়ে দিয়ে সবাইকে অবাক করে দেন। ধন্য তারা যারা ঈশ্বরের বাক্য শোনে এবং তা পালন করে। এই কথাগুলির মাধ্যমে তিনি পারিবারিক বন্ধন এবং বাহ্যিক নিষ্ঠা থেকে আমাদের মনোযোগ সরিয়ে দেন বাধ্যতার উপর ভিত্তি করে শিষ্যত্বের দিকে। তিনি মহিলার প্রশংসা প্রত্যাখ্যান করেন না বা তার মায়ের মর্যাদা হ্রাস করেন না, বরং তিনি মরিয়মের মহত্ব সম্পর্কে গভীর সত্য উন্মোচন করেন। মরিয়ম কেবল খ্রিস্টের জন্মের জন্য আশীর্বাদ প্রাপ্ত হননি, তিনি ধন্য কারণ তিনি ঈশ্বরের বাক্য শুনেছিলেন এবং তা পালন করেছিলেন। যখন দেবদূত গ্যাব্রিয়েল ঘোষণার সময় ঈশ্বরের পরিকল্পনা ঘোষণা করেছিলেন, তখন মেরি কেবল শুনেননি, তিনি তার হৃদয়ের প্রতিটি কথা চিন্তা করেছিলেন এবং উত্তর দিয়েছিলেন, দেখুন আমি প্রভুর দাসী, তোমার কথা অনুসারে আমার প্রতি এটি হোক। সেই সরল, বিশ্বাসী হ্যাঁ, পবিত্রতার হৃদয় প্রকাশ করে। বেথলেহেম থেকে ক্রুশ পর্যন্ত মেরির জীবন ছিল একের পর এক আনুগত্যের কাজ। মিশরে পালিয়ে যাওয়া, নাজারেথে লুকানো বছর, জেরুজালেমে অনুসন্ধান, ক্যালভারিতে দুঃখ। প্রতিটি মুহূর্ত তাকে বাক্য শুনতে এবং পালন করতে আহ্বান করেছিল। লিসিউক্সের সেন্ট থেরেস, ছোট ফুল, এই একই পথ অনুসরণ করেছিলেন। তিনি শিখিয়েছিলেন যে পবিত্রতা কেবল ঈশ্বরের ইচ্ছা পালন করা এবং ঈশ্বর আমাদের যা হতে চান ঠিক তেমন হওয়া। তিনি মহান অলৌকিক কাজ করেননি, বরং প্রতিটি ছোট কাজ, থালা বাসন ধোয়া, বোনদের যত্ন নেওয়া, দয়ালু কথা দেওয়া, মহান ভালোবাসার সাথে করেছিলেন। ধৈর্যের হাসি, উদারতার একটি গোপন কাজ, ঈশ্বরের কাছে নিবেদিত এই সাধারণ মুহূর্তগুলি অসাধারণ হয়ে ওঠে। থেরেস তার সীমাবদ্ধতা মেনে নিয়েছিলেন এবং ঈশ্বরের করুণার উপর সম্পূর্ণ নির্ভর করেছিলেন। আমাদের দেখিয়েছিলেন যে পবিত্রতা প্রতিটি বিশ্বাসীর জন্যই সহজলভ্য, তা সে মর্যাদা বা প্রতিভা নির্বিশেষে। আমরা এই নীতিটি গির্জার ইতিহাস জুড়ে প্রতিধ্বনিত হতে দেখি। তার স্বীকারোক্তিতে সেন্ট অগাস্টিন শিশুদের উঠে পড়ো বলে স্তোত্র শুনতে পান এবং তিনি তা পালন করেন। তিনি যে অনুচ্ছেদটি শুরু করেন, প্রভু যীশু খ্রিস্টকে পরিধান করো, রোমিও তেরোটা বেজে চোদ্দ মিনিট, তা তার হৃদয়কে এবং শেষ পর্যন্ত সমগ্র পশ্চিমা চার্চকে রূপান্তরিত করে। বাড়ির কাছাকাছি আমাদের নিজস্ব কেরালার ঐতিহ্য কাদামাত্তমের বিধবাকে উদযাপন করে, যিনি তার দারিদ্র্যের মধ্যেও বিশপ মার আবোকে তার শেষ মুঠো ভাত দিয়ে স্বাগত জানিয়েছিলেন।
ঈশ্বর তার উপহারকে বহুগুণ বাড়িয়ে দিয়েছিলেন এবং তার সহজ বাধ্যতা সেই অঞ্চলে বিশ্বাসের বীজ হয়ে ওঠে। এই ধরনের উদাহরণ আমাদের মনে করিয়ে দেয় যে বাক্য শোনা এবং পালন করা প্রায়শই আমরা কল্পনাও করতে পারি না তার চেয়েও বেশি ফল দেয়। তবুও আমাদের আরামদায়ক ধর্ম থেকে সাবধান থাকতে হবে। খুব সহজেই আমরা মেরি এবং সাধুদের সুন্দর প্রার্থনা দিয়ে সম্মান করি, কিন্তু তাদের বাধ্যতা অনুকরণ করার আহ্বানকে উপেক্ষা করি। আমরা ভক্তি উদযাপন করি কিন্তু শিষ্যত্বের মূল্যে এড়িয়ে চলি। সেন্ট জেমস সতর্ক করে বলেন, বাক্যের কর্মকারী হও, কেবল শ্রোতা হও না, নিজেদেরকে প্রতারণা করো না, প্রকৃত বিশ্বাস কথার বাইরেও কর্মের জগতে চলে যায়। তাহলে আজ আমরা কিভাবে এই সত্যটি বেঁচে থাকব? প্রতিদিন সকালে শাস্ত্রের সাথে একটি সংক্ষিপ্ত সাক্ষাৎ দিয়ে শুরু করি, দশ মিনিট প্রার্থনাপূর্ণ পাঠ এবং প্রতিফলন। জিজ্ঞাসা করুন, প্রভু, আপনি আমাকে কি বলছেন? আজ আপনি আমাকে কোন ছোট প্রেমের কাজের জন্য আমন্ত্রণ জানাচ্ছেন? তারপর একটি নির্দিষ্ট অঙ্গভঙ্গি বেছে নিন, একটি উৎসাহব্যঞ্জক শব্দ, একটি ক্ষমাশীল হৃদয়, একটি সেবার মুহূর্ত, এবং এটিকে আপনার আনুগত্যের কাজ হিসাবে উপস্থাপন করুন। সন্ধ্যায় ঈশ্বর আপনার সাথে কোথায় কথা বলেছিলেন এবং আপনি কিভাবে প্রতিক্রিয়া দেখিয়েছিলেন তা স্মরণ করার জন্য কয়েক মুহূর্ত সময় নিন। প্রাপ্ত অনুগ্রহের জন্য তাঁকে ধন্যবাদ জানান এবং মিস করা সুযোগের জন্য ক্ষমা প্রার্থনা করুন। এই যাত্রায় আমরা একা নই। আসুন আমরা ছোট ছোট শাস্ত্রভাগ করে নেওয়ার দল গঠন করি যারা একে অপরকে সুসমাচার পালন করতে উৎসাহিত করে। আজ আপনি কি প্রার্থনা করেছেন জিজ্ঞাসা করার পরিবর্তে আসুন আমরা জিজ্ঞাসা করি, আজ আপনি কিভাবে বাক্য পালন করেছেন? এইভাবে আমরা একে অপরকে সমর্থন করি যখন আমরা কেবল শ্রোতা নয়, বাক্য পালনকারী হতে চাই। প্রতিটি প্রার্থনায় আমরা ইউক্যারিস্টে বাক্য ঘোষণা এবং খ্রিস্টকে গ্রহণ করতে শুনি। কিন্তু লিটার্জি কোনো শেষ বিন্দু নয়, এটি আমাদের প্রেরণ। ইতে মিসা এস্ট, যাও, তোমাকে পাঠানো হয়েছে। আমরা যখন খ্রিস্টকে আমাদের মধ্যে বহন করি, তখন আমাদের জীবন খাঁটি সাক্ষীদের জন্য ক্ষুধার্ত বিশ্বের কাছে জীবন্ত ধর্মানুষ্ঠানে পরিণত হয়। তাই আসুন আজই আমরা আমাদের হৃদয় উন্মুক্ত করার, বিশ্বাসের কান দিয়ে শোনার এবং প্রেমের কাজের মাধ্যমে সাড়া দেওয়ার সংকল্প করি। মেরির মতো আসুন আমরা চিন্তা করি এবং আনুগত্য করি। থেরেসের মতো আসুন আমরা ছোট ছোট জিনিসগুলিতে মহান ভালোবাসার সাথে সেবা করি। কাদামাত্তমের বিধবার মতো আসুন আমরা যখন সম্পদের অভাব বোধ করি তখনও উদারভাবে দান করি। এবং শোনা এবং আনুগত্যের প্রতিটি মুহূর্ত আমাদেরকে যিশুর ঘোষণা করা প্রকৃত আশীর্বাদের আরও কাছে নিয়ে আসুক। যারা ঈশ্বরের বাক্য শোনে এবং তা পালন করে তারা বরং ধন্য। শান্তিতে যান, প্রভুকে ভালোবাসতে এবং সেবা করতে। আমিন।